আল্লাহ বাঁচাইছে, যে ভাইয়া দৌড়ছেন থাওয়া মারিয়া, যদি ধরার পাইতো। আল্লাহ বাঁচাইছে, যে ভাইয়া দৌড়ছেন থাওয়া মারিয়া, যদি ধরার পাইতো আজকা, আজকা আমার আড্ডি গুড্ডি থইলো, নইলে আল্লাহ জানে তারা ধইরা নিছে। আচ্ছা, তো তারা মানতা দিতেই আছে, আমার আর প্রেমের দরকার নাই, আমি যাই গিয়া।
হেটা তো ভাগলই, হেটা তো ভাগলই, রোন, রোন। মারুন না যায় আগে। মারুন না যায়। মারুন না যায়।
গরনের বিচার।
এই যে, এই বাড়ির দাদা আইছিন,
কে দাদা, কোন দাদা? আজকা আরে, হেই বাড়ির দাদা মাদা জামাইতাছি রে, আজকা খাইছি, আজকা একদম চুপ, রাওয়া রাওয়া হইছি না, আজকা গরনে লই, আজকা গরনে লই, আজকা গরম, গরম মারে বিচার করাম আজকা। এই বেটা, নাই না আজকা। বিচার কি হইছে, মারতাম না।
রোন, রোন, মারুন না যায়। মারুন না যায়, রোন, এটা কৌশলে বিচার বুদ্ধি আছে না?
বিচার মাগি রাখতাম আমি।
না, না,
আরে বেটা, আচ্ছা, বিচার করবা না, কি বিচার করবা না?
রোন,
আজকা আমি হাতে নাতে ধরা পাইছি।
কালাসান,
ও বেটা, আমি আজকা ধরছি।
কালাসান।
আরে কথা সেদিন বিশ্বাস করছিলাম হ্যাঁ, এই আজকা ধরছি, আজকা মাগি ঠিক করাম।
বিশ্বাস করছুন না তো, আজকে তো কালাসানটা ঠিক করুন লাগবো।
না।
না,
ডাইরেক্ট ঠিক করাম।
কালাসান দাদা আইছি।
হ্যাঁ, কালাসানটা ঠিক করুন লাগবো।
আমি কালাসান আজকা বাই করাম, আজকা। লাউ।
কালাসানটা ঠিক করে, হ্যাঁ?
লাউ, ঠিক করুন তাইলে যাইন বেটা,
না, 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 মারুন না যায়। না, না।
না, যাইন।
এটা ইয়ে আছে তো। এটা এটা কালাসানরে কৌশল বিশাল করা।
আচ্ছা, কি করুন লাগে? আচ্ছা, ঠিক আছে, আইনের কথা মানলাম, যাই।
হ্যাঁ, এটা আমি আরেকদিন দেখছি আমি।
নামাই দেবেন।
হ্যাঁ, কালাসানটা ধরাম।
হ্যাঁ, ঠিক আছে।